গর্ভাবস্থায় আপনার চারপাশে কি হঠাৎ করে এক্সপার্ট বাড়তে থাকে? একজন বলে গরম জল খেও না, আরেকজন বলে ঠান্ডা জল খেও না। শেষে মনে হয়, তাহলে আমি কি খাবো? বাতাস? যদি আপনি প্রতিদিন হাজারটা পরামর্শ শুনে বিভ্রান্ত হয়ে পড়েন, তাহলে আজকের ভিডিওটি আপনাকে মুক্তি দেবে। কারণ আজ আমরা শিখব কিভাবে নিজের মা ইনস্টিংক্টস ফলো করলে গর্ভাবস্থার যাত্রা আরও সহজ, নিরাপদ ও শান্তিপূর্ণ হয়। কিন্তু শেষ পর্যন্ত থাকবেন, কারণ ভিডিও শেষ দিকে আমি শেয়ার করব একটা ছোট্ট সিক্রেট টেস্ট, যা 30 সেকেন্ডেই বুঝিয়ে দেবে আপনি নিজের সিদ্ধান্তে কতটা আত্মবিশ্বাসী। তাহলে ভিডিওটি শুরু করি। আসি ফার্স্ট পয়েন্টে, অ্যাডভাইস ওভারলোড। সমস্যা শুরু হয় কোথা থেকে? তাহলে একটি গল্প করি রীতার। রীতা প্রথমবার মা হতে যাচ্ছে। এক্সাইটমেন্ট, জয় সবই ছিল, কিন্তু কয়েকদিনের মধ্যেই এই খাবার খেও না, এই খাবার খেও, 6 ঘন্টা হাঁটবে কিন্তু দৌড়াবে না, নারকেল জল খাবে না, না ঠান্ডা জল খেতে হবে না, এটা ঠান্ডা ওইটা গরম। এত পরামর্শ, এত মতামত, রীতার নিজের মাথার ভেতর থেকে যেন অ্যালার্ম বাজতে লাগলো। আর তার ফলাফল স্ট্রেস, অ্যাংজাইটি এবং সেলফ ডাউট। এটাই হলো প্রথম সমস্যা, যখন সবার কথা শোনার চাপে নিজের দিকটাই পরিষ্কার দেখা যায় না। একবার ভেবে দেখুন, এত মানুষ পরামর্শ দেয়, কিন্তু আপনার শরীরটা তো কেউ আপনার মতো করে অনুভব করতে পারে না, তাই না? চলুন দেখি এই অ্যাডভাইস ওভারলোড থেকে কি করে বের হতে পারি এবং তার প্রথম ধাপ কি। Second point, your baby is talking. নিজের শরীরের সিগন্যাল বুঝুন। আপনি জানেন, আমাদের শরীর নিজেই একটা প্রাকৃতিক গাইড। হরমোন, ক্ষুধা, ক্লান্তি, শক্তি, মুড সবই আপনাকে বলছে কি দরকার। যেমন কেউ বলে দুধ খেলে বাচ্চা ভালো হয়, কিন্তু আপনার শরীর বলছে দুধ খেলেই অস্বস্তি। কেউ বলে বেশি হাঁটতে হবে, কিন্তু আপনার শরীর চাইছে একটু বিশ্রাম। এটাই ইনস্টিংক্টস, যেটা বিজ্ঞানের ভাষায় বলে বায়োলজিক্যাল ইনটিউশন। মানে শরীর, মন, বাচ্চা তিনজন মিলে আপনাকে সঠিক দিকে ঠেলে দিচ্ছে। শরীরের সিগন্যাল বুঝলাম, এবার বড় প্রশ্ন, সবার কথা শুনতে ইচ্ছা করলেও নিজের সিদ্ধান্তে দাঁড়াবেন কিভাবে? চলুন পরের পয়েন্টে। Third point, check before your panic. পরামর্শ যাচাই করার তিন ধাপ ফর্মুলা। যে পরামর্শই আসুক, তিনটি জিনিস চেক করবেন। তথ্যের উৎস, যিনি বলছেন তিনি কি ডাক্তার, তিনি কি অভিজ্ঞ মা, নাকি আমি শুনেছি দলের সদস্য। আপনার শারীরিক অবস্থা, যেমন ডায়াবেটিস, থাইরয়েড, বিপি, অ্যানিমিয়া, এগুলোর উপর ভিত্তি করে প্রতিটা সিদ্ধান্ত আলাদা হবে।
আপনার আরাম ও নিরাপত্তা, যা শুনে আপনার মনে অস্বস্তি বা ভয় তৈরি হয়, কালই সেটা করতে হবে এমন কোনো নিয়ম নেই। এই তিন ধাপ তৈরি করবে মেন্টাল ফিল্টার, যার নাম মমস ওন সেফটি চেকলিস্ট। আপনি কি জানেন মেয়েদের প্রেগনেন্সির সময় ইনটিউশন সবচেয়ে বেশি শার্প থাকে? আর পরের পয়েন্টে আমি বলবো কিভাবে আপনি নিজের সিদ্ধান্ত নিয়ে আরও কনফিডেন্ট হতে পারবেন, যা 90% মাই জানেন না। Fourth point, you already know more than you think. আপনার ভেতরের জ্ঞানকে সক্রিয় করুন। মাতৃত্ব শুরু হয় টেস্ট পজিটিভ হওয়ার আগেই। আপনার শরীর, মাইন্ড, ইমোশন অনেক আগে থেকেই প্রস্তুতি নিতে থাকে। যখন আপনার প্রবল ডিজায়ার হয়, আজকে বিশ্রাম দরকার, আজকে এই খাবারটা ভালো লাগছে না, আজ একটু হাঁটতে ইচ্ছা করছে, এগুলো কিন্তু এলোমেলো নয়, এগুলো আপনার বাচ্চা ও শরীরের যৌথ সিদ্ধান্ত। বিশ্বাস করুন, আপনার ভেতরের মা কখনো ভুল করে না। বাইরের মানুষ ভুল করতে পারে, কিন্তু নিজের শরীরের ভেতর যিনি বাচ্চা ধারণ করছেন তিনি নয়। এখন আসছে ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। Fifth point, set boundaries with love. সবাইকে শুনবেন, কিন্তু নিজের নিয়মে। যখন কেউ আপনাকে আনসলিসিটেড অ্যাডভাইস দেয়, কিন্তু আপনাকে কিন্তু রুড হতে হবে না, কিন্তু অ্যাসার্টিভ হতে হবে। কিছু সুন্দর লাইন ব্যবহার করতে পারেন, যেমন, ধন্যবাদ দিদি, ডাক্তার যা বলেছে আমি সেটা ফলো করছি। আপনার অভিজ্ঞতা শুনে ভালো লাগলো, কিন্তু আমার কেসটা একটু আলাদা, আমি আগে আমার শরীরটা শুনে দেখি। এভাবেই আপনি বাউন্ডারি তৈরি করুন, কিন্তু সম্পর্ক নষ্ট না করেই। আর যারা জোর করে পরামর্শ দেয় তাদের জন্য একটাই কথা, আপনারা চাইলে আমি নোট দেব, কিন্তু ফলো করতে পারেন, গ্যারেন্টি নেই। এবার আমি বলবো যে ছোট্ট সিক্রেট টেস্ট আপনাকে বুঝিয়ে দিবে আপনার নিজের ইনস্টিংক্টস কতটা শক্তিশালী। Sixth point, the 30 second instinct test. আপনি কি নিজের সিদ্ধান্তে দাঁড়াতে পারেন? চোখ বন্ধ করুন এবং একটা প্রশ্ন নিজেকেই করুন মনে মনে, এই সিদ্ধান্তটা কি আমাকে শাস্তি দিচ্ছে নাকি প্রচণ্ড চাপ? 30 সেকেন্ডের মধ্যে আপনার মনে তিনটে সংকেত আসবে, যেমন শরীর হালকা লাগবে, এটাই সঠিক সিদ্ধান্ত, অস্থির লাগবে, কিন্তু পুনরায় ভাবুন, ভয়ের অনুভূতি, যেটা আপনার ইনস্টিংক্টসের সতর্কবার্তা। আপনার ভেতরের মা আপনাকে বাঁচাতে, আপনাকে গাইড করতে প্রতিটি মুহূর্তে কাজ করছে। সেই কণ্ঠস্বরকে সবার আগেই গুরুত্ব দিন। এবং যদি আপনি চান, পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে নিজের ইনস্টিংক্টস আরও উন্নত করবেন আর কোন ভুলগুলো করলে মা ইনস্টিংক্টস কাজ করা বন্ধ করে দেয়। তবে সেটা সবাই দেখে না, কেবল যারা নোটিফিকেশন অন রাখে। মা হওয়া কোনো বইয়ের নিয়ম নয়, এটা একটা অনুভূতি, বিশ্বাস আর নিজের শক্তি দিয়ে তৈরি এক যাত্রা। সবার কথা শুনে বিভ্রান্ত হবেন না, কারণ আপনার বাচ্চা যে আপনাকেই বিশ্বাস করে, যদিও আপনিও নিজেকে বিশ্বাস করুন। ধন্যবাদ।